pregnancy বা গর্ভাবস্থার প্রথম এক মাসেই শিশুর শরীরে হৃৎপিণ্ড গঠিত হয় এবং এই যে বর্ধনশীল ভ্রূণ, তার শরীরে গঠিত হওয়া হৃৎপিণ্ডের হৃদধ্বনি ডাক্তারবাবুরা স্টেথোস্কোপের সাহায্যে বুঝতে পারে, অর্থাৎ শিশু তার আসার জানান কিন্তু দিয়ে দেয়। এরপরে তার দ্বিতীয় মাসে শিশুর শরীরে হাত পা এবং আঙুলগুলোর গঠন শুরু হয়। গর্ভাবস্থার বা pregnancy র বারো সপ্তাহের পর, যেটাকে আমরা ফার্স্ট ট্রাইমেস্টার বলি, তখন অঙ্গ গঠন সম্পূর্ণ হয়ে যায় এবং pregnancy র পাঁচ মাসে, অর্থাৎ এই যে গর্ভাবস্থা যখন পাঁচ মাস পর্যন্ত চলল, সেই পাঁচ মাসের সময় শিশুর শরীরের কিন্তু বেশ পরিবর্তন দেখা দেয়, অঙ্গগুলির পরিস্ফুটন হওয়া শুরু হয় এবং মাথায় চুল গজাতে শুরু করে। শিশু নড়াচড়া করে এবং এরপরে চব্বিশ সপ্তাহ অর্থাৎ সেকেন্ড ট্রাইমেস্টারের সময় শিশুর শরীরে দেখা যায় যে চোখের পল্লবগুলো গঠিত হচ্ছে, পৃথক হচ্ছে এবং পল্লব রোম তৈরি হচ্ছে। এছাড়াও যেটা দেখা যায় সেটা হলো এই সময় গায়ে ক্ষুদ্র ক্ষুদ্র রোম তৈরি হচ্ছে। গর্ভাবস্থার ন মাসে শিশুর সম্পূর্ণ পরিণতি সম্পন্ন হচ্ছে এবং শিশু পৃথিবীতে আসবার জন্য তৈরি হচ্ছে। এই হলো আমাদের মানুষের ক্ষেত্রে গর্ভাবস্থার বিভিন্ন ছোট ছোট পরিবর্তন। বিস্তারিত জানতে থাকুন দীপিকার ক্লাসরুমে। দেখা হবে পরের ভিডিওতে।